সুরঞ্জনা আজ তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছো গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রুড় আয়োজন শুনেছ ফেনিল শব্দেই তিলো তোমা নগরের গায়ে কি চেয়েছে কি পেয়েছে ইসত নিভেছে সূর্য নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কিরকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত ঈশ্বরের পরিবর্তে অন্য কোন সাধনার ফল মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মাশকের ছেলে মহেন্দ্রের সাথে বড় সাগরের পথে অন্তিম নিয়ে প্রাণে তবু কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয় শক্তি নয় কর্মীদের সুধীদের বিবর্ণতা নয় আরো আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহল বাতাসে ভূমধ্য সাগর লীন দূর এক সব থেকে আজকের নব সভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধু রাত্রি মৃতদের রোল দেহ দিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল